আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম অনেক দিন পর ছোট একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা অনেক কিছু থাকছে। আর এই ব্লগটা আসলে আমার কয়েকদিন আগেই করা ছিল। আসলে সত্যি কথা বলতে কিছুদিন ধরে শরীর মন মানসিক ভালো যাচ্ছে না, যার জন্য ভিডিও আপলোড দিতে পারছি না। যাই হোক, কাজ থেকে বের হয়ে আমি আমার আপুদের সাথে, মানে আমার কলিগদের সাথে আমি আরেকটা আপুর বাসায় চলে আসলাম হুটহাট করে। আসলে হয়েছে কি, আমি ডিটেলসটা বলি। সেটা হলো আমি আর আমার যে কলিগ আপু, শাপলা আপু, তো আমরা দুইজনে মিলেই আমরা মানে কাজ থেকে একসাথে বের হয়েছি। তো ভাবলাম টুকিটাকি শপিং করবো, বাজার সদাই করবো। দেন আরেকটা আপুর সাথে, মানে আমার কাস্টমারও পুরানো কাস্টমার, দেন আবার আমাদের আপু হয়। সো আপুটার সাথে ভালো বন্ডিং আগ থেকেই। তো আপুর সাথে রাস্তার মধ্যে দেখা, আর আপু বললো যে চলো, মানে এই ভিডিওটা আসলে আমার এক সপ্তাহ মেবি 4-5 দিন আগে করা, না জানি এক সপ্তাহ মেবি হবে। তো যাই হোক, বললো যে চলো তোমরা আমার বাসায়। হুটহাট করে আপু জোর করে, আমি যদিও আমার যাওয়ার কোনো ইচ্ছেই ছিল না, কারণ কি এক জায়গায় গেলে একটা প্রিপারেশন নিয়ে যেতে হয়। যেহেতু আমি ওই দিন আমার জ্বর ছিল, তো আমি সারাদিন কাজ করে শরীর অনেক টায়ার্ড ছিল। দেন আমার ছেলের বাসায় রেখে আমি একা কোথাও যাই না, আমার ভালো লাগে না। তো আপু জোর করে আমাদেরকে না যেতেই হবে, যেতেই হবে। তো আপু একটা ফ্ল্যাট বাড়ি নিয়েছে, ফ্ল্যাটটা অনেক সুন্দর। ইউকের মধ্যে এত সুন্দর ফ্ল্যাট বাড়ি আমি কখনো আসি নাই। এখানে তো সবাই জানেন ডুপ্লেক্সে বাড়িই থাকে। তো আপু ফ্ল্যাটটা দেখানোর উদ্দেশ্যে আর কি, বিশেষ করে আর কি আমাদেরকে জোর করে নিয়ে আসলো, চলো চলো। তো আপু, আমি, শাপলা আপু আজ আপুর বাসায় এসেছে। আপুর নাম হলো রত্না। এই যে আপু যে খাবার দিচ্ছে ডাইনিংয়ে, আমরা তিনজনে রওনা দিচ্ছি। এর মধ্যে আবার আরেকটা আপুর সাথে দেখা, সেও আমাদের শপে আগে জব করতো, এখন অন্য জায়গাতে করে। তো যাই হোক, আমরা সবাই মিলে চারজন মিলে, তো যেহেতু শাপলা আপু গাড়ি আছে, তো আপু বললো যে রোজা চল, হ্যাঁ, সমস্যা নেই, বেশি লেট করবো না। আপুর ফ্ল্যাটও দেখে এসে আপু যেহেতু এত রিকোয়েস্ট করে বলতেছে, তোর দরকার হলে বাসায় দিয়ে আসবো না। তো আপু সবসময় নিয়মিত আমাকে বাসায় দিয়ে যায়। যাই হোক, জোর করে এখন কি করবো, এত জোরাজুরি রাস্তার মধ্যে শুরু করছে, না গেলে নাই হয়। তো চলে আসলাম আপুর বাসা। আর এসেই দেখি আপু অনেক কিছু আয়োজন। আগে তো রান্না ছিল, আবার আমাদেরকে বসে ঝটপট করে মাছ ধোপাচ্ছে, কী কী জানি করেছে, ভর্তা টর্তা করেছে। তো ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছে। আমাদেরকে ফার্স্টে চা দিল, অনেক কিছু ভাজা পোড়া মানে নাস্তা দিল আর কি। দেন আমরা নাস্তা খেয়ে গল্প করতে করতে তো আপু রান্নাও বসাই দিচ্ছে। অনেক কিছু রান্না করেছে সিলেটি, এখানে কিন্তু সবাই সিলেটি, জাস্ট আমি সিলেটি না। তারপর ওদের সাথে আমার একটা ভালো বন্ডিং, ওরা যদি আমার বোনের মতো বা ফ্রেন্ডের মতো, ওদের সাথে আমার একটা ভালো বন্ডিং হয়ে গেছে। তো আপুরা যেখানে যায়, বিশেষ করে শাপলা আপুর সাথে, মানে আমার সাথে কাজ করার পর থেকে আপু আমার ঠিক বোনের মতোই দেখে বা ফ্রেন্ডের মতো দেখে। আপু যেখানে যায় সাথে করে আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। যে শুটকি শিরা, উফ, এত ইয়াম্মি ছিল, গরম গরম ভাতের সাথে শুটকি শিরাটা, মানে কি বলবো, মানে জিভে পানি এসে যায়। এই তরকারিটা এত এত মজার ছিল। তারপর thank you so much, এত মজা মজা রান্না করে, অনেক কিছু ছিল, মাছ ছিল, ভর্তা ছিল, দেন মাংস ছিল, চিকেন ছিল, দেন শুটকি শিরা ছিল আমার সবচেয়ে ফেভারিট, মানে আপুর হাতে রান্নাটা ভালো লাগে, সব রান্নায় মজা হয়েছে, বাট শুটকি শিরাটা বেশি ভালো লাগছিল। Thank you so much এত মজা মজা রান্না করে ঝটপটের মধ্যে খাওয়ানোর জন্য, thank you. তো আমি, সালমা আপু, তারপরে দেন শাপিলা আপু, রত্না আপু, আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম, গল্প করলাম। যদিও আমার গল্প বেশিক্ষণ আমার জন্য করা হয়নি, কারণ আমার মানে শাপিলা আপুকে বললাম যে তাড়াতাড়ি বাসায় যাব আমি, কারণ আমার ছেলে বাসায় একা রেখে আসছে, আমি আমার ছেলেকে রেখে কোথাও যাই না, আমার মন টানে না। তো যাই হোক, পরে আপু আর কি বলে কি, রোজা তুই তো নোয়াখালীর মতো হয়ে গেছে না, মানে অনেকে নাকি কথায় কথায় বলে নাকি নোয়াখালী মানুষ নাকি খেয়ে নাকি এবার সাথে সাথে উঠে চলে যায়, এরকম আর কি। যাই হোক, এটা আসলে ফান করছি, কেউ মানে ওইভাবে নিবেন না, সরি তার জন্য। তো আমি আসলে খেয়ে সাথে সাথে আপুকে বললাম আমাকে বাসায় ড্রপ করে দিয়েছে, তো আপু আমাকে বাসায় নামাই দিচ্ছে, আমি আমার বাসায় চলে আসছি। আর দেন তারপরে আপু, ওই দুই আপু চলে গেছে। এটা ছিল পরের দিন সকালে। পরের দিন সকালে আমি কিচেনে কাজকর্ম করার জন্য চলে আসলাম সকালবেলা উঠেই। আর এসে আমি এখানে ডিপ ফ্রিজ থেকে আমি মুরগির মাংস আর তারপরে গরুর মাংস এগুলো নামাইছিলাম। আমার একটা ফ্রেন্ড আসার কথা। আর আমার বাসায় এটা আমার ফ্রাইডেতে ভিডিও করা ছিল, এর ফ্রাইডেতে আমার বাসায় মিস্ত্রি আসবে, যে এখানে অনেক কিছু নষ্ট হয়ে গেছে, আমি কিন্তু দেখাচ্ছিলাম। এখানে যখন ওয়াশিং মেশিন কিছুদিন আগে অর্ণবে ছাড়ছিল, তো দুইবার করে ছাড়ার কারণে ওয়াশিং মেশিনের লাইনটা একবারে বেসিনের লাইনটা একসাথেই, আর যার জন্য লাইন মানে বেসিনের যে পাইপটা দেখাচ্ছি ওই পাইপটা ফেটে গেছিলো। তো এটা বেশ কিছুদিন ধরে আমার অনেক কষ্ট হয়, পানি যে বলের নিচে রাখছি লিক হয়ে গেছে, পানি পড়ে ভেসে যায়। তো এই জন্য একটা প্লাস্টিকের বল রাখা হয়েছে। আমি পরে বলে পানি বেশি হলে আমি দেন বাইরে গার্ডেনে ফালাই দিই। তো অনেক কষ্ট হয়েছে। তো ওই দিন মিস্ত্রি আসবে, ওই দিন বাসায় তিন রকমের মিস্ত্রি আসছে। আর এইটা আসছে দুপুরে, দেন বাসার ছাদের উপরে কিছু কাজ করাচ্ছে এই মিস্ত্রি আসছে, তারপরে বাসা কন্ট্রোল করছে, এগুলি মিস্ত্রি অনেকগুলো, মানে আমাদের লাইন টাইন ঠিক আছে কিনা এগুলোর জন্য মিস্ত্রি আসছে। এদিক দিয়ে আমার ফ্রেন্ড আসবে রান্না বান্না করার জন্য আমি নামাইছি। আর বাসায় 3 দিন মানে তিন রকমের মিস্ত্রি আসবে, তো এটা নিয়ে মাথার মধ্যে একটা প্যারা। আমার ফ্রেন্ড আসবে বলতে কিছুদিন আগে আমি আমার একটা ফ্রেন্ডের বিয়ে হয়েছিল, মেহেন্দিতে বিয়েতে গিয়েছিলাম। ওই যে দেখেন মিস্ত্রিরা কাজ করতেছে। সো বিয়েতে গিয়েছিলাম, তো আমার ফ্রেন্ডরা আবার অন্য সিটিতে থাকে, মানে ওর যে বিয়ে হয়েছে অন্য সিটিতে, তো ও এখানে নাই, ওর আসছে আর কি ওর খালার বাসায়। তো আমি যে সিটিতে থাকি আমার বাসার কাছাকাছি ওর মানে খালার বাসা। তো নাই ওর আসছে, তো আমার সাথে ওই দিন আমাদের শোরুমে যেয়ে আমার সাথে সারপ্রাইজ দিল, দেখা গেলো। যদিও ঈদের পরে আসার কথা বলছিল, বাট কবে আসবে সেটা জানি না। তো আমি ভাবলাম <coughs> ও যেহেতু আসছে, ওর মামা যে নিয়ে আসছে ওকে, ওর হাজব্যান্ড এসে নিয়ে যাবে বলছে।
তো ও যেহেতু আসবে, আমার বাসায় আসবে না তা তো হয় না। তো ওই জন্য ও আমার হাতের রান্না যে কোনো খাবারই পছন্দ করে, বিশেষ করে ভর্তা ভাজি বেশি পছন্দ করে। তো বলছে আমি বেশি কিছু করবো না, জাস্ট ভর্তা ভাজি। আমি ওকে। তো অনেক কিছু করার ইচ্ছা ছিল, ওই যে বললাম বাসায় মিস্ত্রি আসবেন, মিস্ত্রিদেরকে সময় দিতে হয়, কাজ বুঝিয়ে দিতে হয়, দেখাই দিতে হয়, সব কিছু মিলে আসলে সময় ছিল না, যে সেজন্য ঝটপট করে যেটা পাইছি কোনো রকম রান্না করছি। কারণ আমাদের বাঙালি রান্না কিন্তু অনেক স্মেল আসে, কারণ যেহেতু বাইরের লোকেরা কাজ করতেছে বুঝতেই পারছেন। সো আমি চাচ্ছি না যে বেশি কিছু একটা স্মেল যাক ওনাদের, মানে হয়তো বা মাইন্ড করতে পারে। তো যাই হোক, অনেক কিছু ফ্রেন্ডের খাওয়ানোর ইচ্ছা ছিল না, কিন্তু আসলে ব্যস্ততার কারণে খাওয়াতে পারি নাই। তারপর যতটুকু পারছি রান্না করার চেষ্টা করছি। আমি মুরগিও রান্না করছি, মুরগির মাংস রান্না করছি, গরুর মাংস রান্না করছি, ভর্তা ভাজিও যতটুকু পারছি করার চেষ্টা করছি। ডাল পছন্দ করে আমার, ডালটাও করছি। এই যে দেখেন আরেকটা মিস্ত্রি চলে আসছে, এক মিস্ত্রি তো বাইরে গার্ডেনে কাজ করতেছে, আরেকটা মিস্ত্রি চলে আসছে বাসা কন্ট্রোল করবে, লাইন টাইন সব কিছু ঠিকঠাক আছে কি না, A to Z উপরে নিচে সবগুলো এগুলো কন্ট্রোল করে দেখবে। আমিও ভিডিও করে নিলাম। দেন দুপুরে আবার বেসিনের পানির লাইন যে ফেটে গেছে ওইটা আবার ঠিক করতে আসবে। তো তিন রকমের মিস্ত্রি, বুঝেন বাসায় আমার, আমি একা, আমি কতগুলো মানে কাজ সারাদিন করতে হয়েছে। আর ছেলে তো স্কুলে ছিল। তো যাই হোক, আমি এত ব্যস্ততার মাঝেও আমি রান্নাবান্না করলাম। আমার ফ্রেন্ডে দুপুরে আসলো, ওই দিন যেহেতু ফ্রাইডে ছিল, আমার ছুটি ছিল, তো ছেলেকে বললাম জুমার নামাজ পড়ে আসতো, জুমার নামাজ পড়ে আসতে। আমিও পুরো বাসায় মিস্ত্রি যাওয়ার পরে ক্লিন করলাম, ক্লিন করে রান্না শেষ করে রান্নাঘর ক্লিন করার পরে দেন আমি শাওয়ার নিলাম, তারপরে নামাজ পড়লাম। নামাজ পড়ে আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম। ওই সময়টাই আমার ফ্রেন্ডটা আসছে, ওর একটু লেট হয়ে গেছে, যাই হোক সমস্যা নেই। তারপরে আমরা দুই ফ্রেন্ডে মিলে আমার ছেলেকে খাওয়ানোর পরে আমরা খেলাম। খাওয়ার পরে আসলো, ও আসার পরে আমি আর ভিডিও করি নাই আমি আর কি। আর আমরা খেয়ে আবার ও আর আমি একটু বিকালে বের হয়েছি, পার্কের দিকে গেলাম। যদিও অর্ণবকে বলছি যাওয়ার জন্য, ও বলতেছে ও যাবে না। আমাকে বললাম আম্মু তুমি আন্টিকে নিয়ে যাও। তো আমি আমার ফ্রেন্ডের ঝটপট করে রেডি হয়ে মানে বিকালবেলা একটু পার্কের দিকে গিয়েছি। তো ইনশাল্লাহ যতটুকু পারি ভিডিও শেয়ার করবো। এই যে মিস্ত্রি যে উপরে চলে আসলো কন্ট্রোল করার জন্য, দেখতেছি সব কিছু। আমি রান্না বসাবো ওই সময়টাই যদি মিস্ত্রি আসে, বাইরেও কাজ করতেছি, মিস্ত্রির ভিতরেও মানে মিস্ত্রি আসছে, আমি রান্না বান্না সব কিছু ফেলে আমি মিস্ত্রির পিছিয়ে পিছিয়ে ঘুরতেছি, কারণ আমি সব কিছু দেখাই দিচ্ছি কোন জায়গায় কী আছে কোন জায়গায় কী, এই আর কি। তো যাই হোক, বাসার মধ্যে এত কিছু হয়ে যাবে আসলে বুঝতে পারি নাই একদিনের মধ্যে এত কিছু হয়ে যাবে। আর যেহেতু আমার অফ ডে ছিল এই জন্যই তিনটে মিস্ত্রি একই দিনে পড়ছে। আর অন্যদিন আসলে তো আমি কাজে থাকলে তো আর পসিবল হবে না, সেই জন্য একই দিনেই সব কিছু পড়ছে। তো আমার উপরে অনেক প্যারা গেছে, অনেক কষ্ট হয়েছে সারাদিন এগুলো করার পরে। আবার ফ্রেন্ড আসলো, ফ্রেন্ডকে সময় দিলাম, বিকালবেলা আবার ওর সাথে একটু বেরো হইলাম।
আসলে প্রবাস লাইফটা যে কতটা কষ্টের, আমরা যারা প্রবাস আছি তারাই বুঝি। বাংলাদেশের মানুষ হয়তো বা অনেকে মনে করে আমাদের মতো সুখের কেউ নেই, আমাদের লাইফটাই অনেক কষ্টের। যারা বিদেশ থাকে তারা জানে, আসলে তারা বুঝে। ঘরে বাইরে আমাদের সব কিছুই একাই করতে হয়। যদিও আমার অনেক দিন ধরে জ্বর ঠান্ডা, আমি বলি সব সময়, আসলে এর ফাঁকেও আমার সব কিছু করতে হয় একা। যেহেতু অর্ণবের পাপা ও ইটালিতে থাকে, আমি ছেলেকে নিয়ে ইউকেতে থাকি, তো একটা লবণের প্যাকেট আনলেও আমার যেয়ে আনতে হয়, একটা কি বলবো, একটা বিস্কিট আনলেও আমার যেয়ে আনতে হবে। ঘরের A to Z সব বাজার আমার করতে হয়। ছেলে মাঝে মাঝে কোনো ছেলেকে নিয়ে বাইরে কোনো দরকার লাগলে যেতে হয়, ডক্টরের কাছে যেতে হয়, বাজার সদাই করতে হয়। ইভেন সামাজিক রক্ষা করার জন্য কেউ ইনভাইট করলে ওইখানেও যেতে হয়। ছেলেকে নিয়ে বাইরেও মাঝে মাঝে যাই, ছেলেকে সময় দেই, শপিং করা মানে বাইরের কাজ তো আছে, বাসার কাজ আছে, গেস্ট আসে তাদেরকে আবার আপ্যায়ন করা, A to Z আমার করতে হয়। তো আমার জন্য সো টাফ হয়ে যায়। তারপরেও শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে, আল্লাহর কাছে এটাই বলি, হ্যাঁ, এত কিছু পরও আল্লাহ ভালো রাখছে, এখনও পর্যন্ত বেঁচে আছি, শুকুর আলহামদুলিল্লাহ, এটাই আমি আল্লাহর কাছে বলবো। অনেক ভালো আছি। তারপরও আমাদের চেয়েও তো খারাপ অবস্থা পৃথিবীতে মানুষ আছে, তাই না? তো ওই তুলনায় আমি বলবো তারপরও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, আমিও সবার জন্য দোয়া করি। আর প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, আমার ব্লগগুলো দেখে যদি ভালো লাগে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিতে একদম ভুলবেন না। যারা নিউ তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, আমি নতুন ব্লগ ছাড়লে তখন আপনাদের কাছে চলে যাবে। আর অবশ্যই অবশ্যই ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার ব্লগটা কেমন হলো সেটাও কমেন্ট করে জানাবেন। আমি আসলে বলি নিয়মিত ব্লগ দিব, আসলে অনেক সময় হয়ে ওঠে না, আসলে এত ব্যস্ত থাকি, বিশ্বাস করেন আমি আসলে চেষ্টা করলেও পারি না। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবসময় নিয়মিত ব্লগগুলো দেওয়ার জন্য। তো আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন দোয়া রইল মন থেকে সবার জন্য, সবাই যেন ভালো রাখে আল্লাহ, সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।